তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম একটা লং ড্রাইভ করার জন্য। অনেক দিন থেকে ঘোরা হয় না, তো আজকে বেরিয়ে পড়লাম, দেখি কোথায় যাওয়া যায়। তো হ্যালো বন্ধুরা, তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম rasikbill. আমরা প্রবেশ করলাম,
হাই গাইস,
যাই দেখি rasikbill এ কি কি আছে।
প্রথম স্টপ হয়েছে।
ধীরে ধীরে এক এক করে দেখাবো, আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
নাম অল্প নাম।
বেটা ডিস্কো করতেছে,
গাইস এখানে দেখতে পাচ্ছেন দুটো কাকাতুয়া বসে বসে আছে, একটা নখ খোঁচটাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখান থেকে। সো গাইস এগুলো কি এখানে বসে আছে সেটা আমিও জানি না, কিন্তু দেখতে অনেকটা সুন্দর।
বোর্ডে আছে পিকচার।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এই বোর্ডের মধ্যে লেখা আছে যে এগুলো সম্পর্কে সবকিছু লেখা আছে, যেমন এখানে রেড আর এখানে হোয়াইট ক্লাস এস
তো হাই বন্ধুরা, আমরা সবাই মিলে একটু সেলফি উঠে নিলাম। খুব সুন্দর ছবি আসছে এখানে,
আইফোন কোয়ালিটি।
আইফোন কোয়ালিটি, কত সুন্দর সাজিয়েছে পাথরগুলো।
গাইজ একটা বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে যাই, টেবিলের মধ্যে রাখবো।
তো বন্ধুরা আমরা একটু বসলাম বিশ্রাম আকারে। তো দেখেন, এই দেখেন শালা গাছে উঠলো।
বান্দর।
চলো ওদিকে চলো এখন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন
ওই এখন না কম, অন্য সময় অনেক ছিল।
ঘড়িয়াল, এখানে দুটো আছে,
আর ওদিকে চারটে।
ওই কোনায় চারটে আছে।
সো গাইজ এগুলো সব আমার বন্ধু হয়।
ঘড়িয়াল, ঘড়িয়াল দেখলাম আমরা। মাম্মাম ঘড়িয়াল দেখছো?
ওই দেখ দেখ,
তো বন্ধুরা আমরা এখন দেখবো ময়ূর, এখানে ময়ূর আছে।
ওই দেখো,
তো বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন ময়ূর, একটা বসে আছে, নিচে একটা আছে, আর কই
ওই দিক, ওই দিকে, এই দিক থেকে দেখা যায়।
ওই যে শুয়ে শুয়ে আছে।
তোর নাম কি রে?
হুম,
বলছে
ময়না, বাহ,
তোর নাম কি? ওই দেখ।
ওরা বলতেছে ওইখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ।
ময়না এদিকে আয় তো, আয়।
মা যায় না কাছে।
ক ক বন্ধু, তোর নাম কি? ক। মিটু। তোমার নাম কি? মিটু।
ওই যে ওইটা তো কি আছে?
তো বন্ধুরা এখানে ময়না পাখি আছে। তো আমরা নাম জিজ্ঞেস করলাম, ওরা বলে দিল ময়না। খুব সুন্দর
তোর নাম কি রে? তোর নাম কি? হ্যাঁ
ময়না।
ময়না,
ও ময়না।
ময়না।
খরগোশগুলো খাবে নাকি?
রে ভাই কি সাহস!
ও কয়লা আছে গো? ওই যে
ওইটাই বড়, ওইটা আরেকটা, ওইটাই সবচেয়ে বড়।
অনেক আছে গো। কোনটা?
ওইখানে দুইটি আছে আর
মামাম, তুমি কি দেখছো এখানে? কি সাপ এগুলা? অজগর সাপ।
এক করে ভেঙে আসতে যাবে।
এই দেখো অজগর গাছে উঠতেছে।
ওই দেখো একটা আমার দিকে আসতেছে।
খরগোশের বাচ্চা আর অ্যানাকোন্ডার বন্ধুত্ব।
বাবা এই দেখো এটা।
খরগোশের বাচ্চা না গাছের
আরে আজা
এই দেখেন অ্যানাকোন্ডা সন্টু।
ও আরেকটা গাছে উঠছে।
কি খরগোশের বাচ্চাগুলো?
ওই দেখো গাছে উঠছে, ওই দেখো।
মামা দেখিস ওই দেখ।
এদের তো শক ওয়েভ দিয়ে আছে, যেখানে কানে শোনা লাগে। চাটনি বড় মাডনি।
এখানে অনেক টিয়া আছে। Tweet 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 tweet. এই দেখো দেখো দেখো, এই দেখো টিয়া পাখি,
এই দেখো না, দেখো না, বগল থেকে দেখাচ্ছি, দেখছো?
অনেক টিয়া পাখি এখানে দেখো।
বগল থেকে দেখতেছি।
তো এখন আমরা পার্কে ঢুকবো। পার্কের জন্য এক্সট্রা টিকিট কাটা লাগবে। মেয়ে তো ব্যস্ত হয়ে গেছে, ওই যে শুধু ওদিকে দেখা দিচ্ছে। বুনুকে ধর, তুইও ওঠ। দুই ভাই বোনে উঠছে এখানে।
চলবি আরো?
পাকালিয়া।
আমার ধরা লাগবে না।
बेखौनो मेलाय बिदिनो
দে
बेखौनो मेलाव गाखोनानै सारावनि।
তাহলে এসে পড়ো, এসে পড়ো।
কি ভয় লাগে?
দাও, আসো আসো, ওই যে হাঁসের বাচ্চা উঠে
দোলনায় উঠলাম, দোলনায়।
দাও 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 দাও।
আমরা যাচ্ছি বাঘ দেখার জন্য। এখানে নাকি বাঘ আছে, তো বাঘ দেখে আসি। এটা হলো বিল, এটা ফ্রেমবন্দি হওয়ার জন্য রেডি। rasikbill জু। তো এখানে দু দুটো ব্রিজ আছে। আমরা প্রথমে নিচেরটা দিয়ে যাবো, পরে রিটার্ন হওয়ার সময় উপরেরটা দিয়ে আসবো। ঝুলন্ত ব্রিজ আছে।
এটা কি ব্রিজ রে? উপরেটা হাওড়া, এটা কি হুগলি? আমরা হুগলি ব্রিজ দিয়ে চলছি এখন। তো আমরা এখন হরিণ দেখতে যাব। এখানে অনেক হরিণ আছে, দেখতে পাচ্ছেন এখানে হরিণের মেলা লাগছে মনে হয়।
তো তো বন্ধুরা, এখানে যেই যে হরিণটি সব থেকে বড় সিং ওটাই হলো এই দলের লিডার।
এখানে অনেক হরিণ দেখা যাচ্ছে। ও দলের। তো আমরা অনেকগুলো হরিণ দেখলাম এখানে। তো এখন যাব দি রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য।
ওই দেখো,
চলো আসো।
ওই দেখো বাবা,
টাইগার দেখার জন্য অনেক লোক আসছে।
এতক্ষণ করো নাই,
দেখি এবার টাইগার দেখা যায় না না যায়। তো বাঘ দেখতে আসলাম, বাঘ তো এত দূরে গেছে, মানে জুম করলেও দেখা যায় না, এরকম পরিস্থিতি।
ওই যে ওই যে ওই যে আসতেছে আসতেছে,
চিল্লাই তাহলে আসবে মনে হয়। ও আসতেছে।
আসতেছে, আসুক তাহলে।
চিল্লাইস নি। ওই যে আসতেছে।
যে বাঘ,
তো
বাঘ মা, বাঘ অমন হয়েছে কে?
চিতা চিতা।
বাঘের চেহারা কমিয়েছে।
হ্যাঁ তা ঠিক, আগে গুলো না বড় ছিল।
মাংস খাবার দেয় না তো।
ওটা না, ওইটা পুতুল পড়ে আছে।
একটাই। ওটা পুতুল পড়ে আছে?
না না ওটা হয়।
না না দুইটাই।
আমরা বাঘ দেখছিস?
হ্যাঁ চলো, ওই যে বাঘের সামনে ওখানে দিই।
হ্যাঁ, জিন্দা বাঘ, ওই দেখ কই কই কয় এখনো।
আমিও যাবো।
দেখিস নি মামা? ওইটা কি? ওইটা ওইটা ওইটা।
ওটা খাওয়া আছে নাকি ওটার সঙ্গে সেলফি দেখো। ওটা সিংহ নাকি?
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ই বিশাল
মাগো সন্ট কই সন্ট?
অডিয়েন্স দেখছে, সেলিব্রিটি।
আ শুয়ে পড়লো রে। ও দেখা শেষ আমাদের,
এইদিকে আসো,
এবার অনেক কাছে আছে।
এই যেটা আমরা দেখতেছে
ইয়ে ইয়ে
বড় বাঘ।
এত ফেমাস বাঘ, দেখার জন্য কত লোক।
মাংসের টুকরো ঢেলে এখন দৌড়ে আসবে।
বাঘ হলো এটা একদম অরিজিনাল বাঘ,
এইদিকে দেখ, আরে
এটা ঠিক আছে। হ্যাঁ ওটা বাঘ যত দূরে দেখা যায় না। ঠান্ডা।
এইদিকে দেখ, এইদিকে। মামা।
তো আমরা এখন উঠলাম ঝুলন্ত ব্রিজে, হাওড়া, হাওড়া ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজ পার হওয়ার পর আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়বো, সমস্ত কিছু দেখা শেষ। Howrah bridge selfie time.
কাকু।